Japan নামটা শুনলেই আমাদের মাথায় সব থেকে আগে যে চিন্তা ভাবনাগুলি আসে তা হলো রুলস আর রেগুলেশন, অ্যাডভান্স টেকনোলজি আর আধুনিকতা। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমরা অনেকেই জানি না জাপানিজরা জাপানকে Japan বলে না, নিহন বলে, আর নিজেদেরকে জাপানিজ নয় নিহনজিন বলে পরিচয় দেয়। সবাই ভাবে Japan গেলেই হয়তো লাইফ সেট হয়ে যাবে, তবে এটা সব ক্ষেত্রে নয়। এর মাঝে আছে অনেক স্ট্রাগল, অনেক খারাপ সময়, অনেক বাধা বিপত্তি। তবে এটা যারা জয় করতে পারবে তারাই জীবনে সাকসেস। সাধারণত আমরা যারা মিডিল ক্লাস থেকে বিলং করি তারাই টাকা উপার্জনের জন্য বিদেশে এসে থাকি। আজকে আমি তোমাদের সঙ্গে জাপানের কিছু কাজের রেস্ট্রিকশন নিয়ে আলোচনা করব, যেগুলি জাপানের কাজের জায়গাতে সাধারণত ঘটে থাকে। তোমরা যারা জাপানে আসতে চলেছো তাদের জন্য এই ভিডিওটা খুব হেল্পফুল হবে, যাতে তোমরা জাপানের কাজের জায়গাতে যেয়ে হতভম্ব হয়ে না পড়ো। জাপানিজরা ভীষণ টাইম পাংচুয়াল হয়, বিশেষ করে কাজের ক্ষেত্রে। আমাদের মতন বিদেশিরা অনেকেই জাপানিজ কোম্পানিতে ঢোকার পরপরই প্রথম প্রথম এটাকে বুঝে উঠতে পারে না। জাপানিজরা কখনো কাজের জায়গাতে লেট করে না। কাজের জায়গাতে এক মিনিট দেরি করাকেও এরা খুব বাজে চোখে দেখে। তুমি যদি পার্ট টাইম জব করো এখানে, তাহলে এমন অনেক কোম্পানি আছে যেখানে কিনা তোমার এক মিনিটের লেটের পরিবর্তে পনেরো মিনিটের টাকা কেটে নেবে। দেখো, তোমাদেরকে আগে পার্ট টাইম জব বা আরুবাইতের কথা বলি। তোমরা যেখানে কাজ করছো বা তোমরা জাপানে আসার পরে যেখানে কাজ করবে, পার্ট টাইম জব করবে, তুমি সেইখানে চাইলে এক মিনিট দু মিনিট আগে ঢুকতে পারো। মানে ম্যাক্সিমাম সবাই কি করে দশ থেকে পনেরো মিনিট আগে ঢোকে কাজের জায়গাতে। তুমি চাইলে এক দু মিনিট আগেও ঢুকতে পারো, কোনো সমস্যা নেই। বা তোমার যদি কাজ হয়ে যায়, কাজ শেষ করবে, মানে মনে করো তোমার বারোটায় শেষ, তুমি বারোটায় বা বারোটা একে তুমি কার্ড পাঞ্চ করে বেরিয়ে যেতে পারো, তাতে তোমার কোনো সমস্যা হবে না, কোনো প্রবলেমে পড়বে না তুমি। তোমাদেরকে এবার বলি কোম্পানির এমপ্লয়ের কথা। একটু আগে যেমন বললাম যে পার্ট টাইম জবে তুমি এক দু মিনিট আগে ঢুকলে কোনো সমস্যা হয় না, কিন্তু সবাই দশ পনেরো মিনিট আগে ঢোকে, সেখানে তুমি এক দু মিনিট আগে ঢুকতে পারো, কোনো প্রবলেম হয় না। কিন্তু কোম্পানির স্টাফের সম্পূর্ণভাবে আলাদা। আর ধরো তোমার সকাল আটটা থেকে ডিউটি রয়েছে বিকাল পাঁচটা পর্যন্ত, তাহলে তোমাকে ঢুকতে হবে কোম্পানিতে সকাল সাড়ে সাতটার ভেতরে, সাড়ে সাতটা থেকে সাতটা পঁয়ত্রিশের ভেতর ঢুকতে হবে। অনেক রকমের কাজ থাকে তাদেরকে কোম্পানিতে করার জন্য। কাজ কিন্তু তোমার শুরু হচ্ছে আটটা থেকে। পার্ট টাইম জবে তুমি যেমন টাইম হলে পারে বেরিয়ে যেতে পারছো, এইখানে কোম্পানির এমপ্লয়ি সম্পূর্ণ আলাদা। কেমন বলছি, তোমার যদি পাঁচটা পর্যন্ত ডিউটি থাকে তাহলে তুমি পাঁচটার মানে পাঁচটা বাজার সঙ্গে সঙ্গে একদম কাট পাঞ্চ করে বেরোতে পারছো না, কারণ তুমি যত যেই কাজটা করছো সেই কাজটা তোমাকে পুরো একদম কমপ্লিট করে দিয়ে তারপরে তোমাকে বের হতে হবে। তার জন্য তোমার যদি সাড়ে পাঁচটা বাজে বা ছটা বাজে, তোমাকে পুরো সেই টাইমটা থাকতে হবে সেইখানে, নিজের হাতের কাজটা পুরো সেরে তারপরে সেখান থেকে তোমাকে বেরোতে হতে হবে। আমি স্টুডেন্ট হয়ে জাপানে এসেছিলাম, যতদিন পার্ট টাইম জব করেছি চার বছর, তো আমি কখনো কোনোদিনও মানে পার্ট টাইম জবে এক মিনিট লেট করে ঢুকিনি, সব জায়গাতে দশ থেকে পনেরো মিনিট আগে ঢুকতাম। জাপানে তিন বছর হয়ে গেছে আমি কোম্পানিতে এমপ্লয় হয়ে রয়েছি, তো আমার কখনো কোনোদিনও মনে পড়ে না যে আমি এক মিনিটও আমার কোম্পানিতে লেট করে ঢুকেছি, যার জন্যে আমার রেপুটেশনটা এখনো ভালো আছে। আমার নামে এখনো পর্যন্ত কখনো কোনো কমপ্লেন আসেনি কোম্পানি থেকে। এই বিষয়টা আমি আগে জানতাম না। আমি যখন স্টুডেন্ট ছিলাম, আমার আমি যেখানে পার্ট টাইম জব করতাম সেখানে অন্য একটা কান্ট্রির একটা স্টুডেন্ট আসতো কাজ করতে, পার্ট টাইম জব করতে। সেইখানে মানে প্রথম প্রথম সে তো জানতো না, তো কি হতো, সে দশ বারো দিন এরকম লেট লেট করে ঢুকছিল। এবার তার নামে প্রচুর মানে জাপানিজরা প্রচুর কমপ্লেন করতো। আমিও শুনেছি, শুধু আমি না, মানে আমার আশেপাশে যারা পার্ট টাইম জব করতো বা স্টাফ ছিল তাদেরকে অনেক মানে কটু কথা বলেছে তার নামে। এইভাবে কন্টিনিউ লেট করার জন্য বাকি সবার কাছে তার ইমেজটা একদম ডাউন হয়ে গেছিল। তোমরা সবাই চেষ্টা করবে কাজের জায়গাতে দশ মিনিট আগে ঢুকবে, কিন্তু এক মিনিট লেট করে ঢুকবে না। একবার দুবার তো ঠিক আছে, কিন্তু তুমি যদি কন্টিনিউ এটা করতে থাকো তাহলে তোমার নামে অবজেকশন আসতে পারে অথবা তোমাকে কাজটা হারাতে হতে পারে। তোমরা সবাই চেষ্টা করবে টাইমটা মেনটেন করার, কারণ জাপানে এক মিনিটেরও অনেক ভ্যালু আছে। তাছাড়া তো একটা বাস্তব কথা আছে, তুমি যত সময়কে মূল্য দেবে সময় তার থেকে বেশি তোমাকে ফিরিয়ে দেবে। পুরো ওয়ার্ল্ডের লোক জানে জাপানের লোক কতটা হার্ডওয়ার্ক করে। আমাদের দেশে যেখানে সপ্তাহে আটচল্লিশ ঘন্টা কাজ করতে যেয়ে আমরা টায়ার্ড হয়ে পড়ি, সেইখানে জাপানিজরা ওয়ার্কিং আওয়ারের সাথে সাথে সত্তর ঘন্টা পর্যন্ত ওভারটাইম করে। জাপানিজরা কাজকে এত পছন্দ করে যে বছরে কোম্পানি থেকে কুড়িটা পেইড লিভস মাত্র তিপ্পান্ন পার্সেন্ট লোক ইউজ করে, কারণ এরা ছুটি তোলাটাকে একটা খারাপ চোখে দেখে। কোম্পানির স্টাফদের তার কোম্পানির উপরে এতটা কোঅপারেটিভ হতে হয় যে একটা লম্বা টাইম কাজ করার পরেও তাকে তার টিম মেম্বার বা স্টাফদের সঙ্গে হ্যাং আউট করতে যেতে হয়, আর যদি কেউ না যায় তাহলে তাকে আনপ্রফেশনাল বা রুড বলে মনে করে। এবার তোমাদেরকে বলি জাপানের যে কোনো কোম্পানির ছুটির কথা। তুমি চাইলে তোমার নিজের মর্জি মতন ছুটি তুলতে পারবে না। তুমি যেখানে পার্ট টাইম জব করবে বা তুমি যেখানে স্টাফ হয়ে রয়েছো, পার্ট টাইম জব তো দুই একদিন আগে ফোন করে বললে পরে হয়ে যায় যে আমি ছুটি নেব, কিন্তু তুমি যেখানে স্টাফ হয়ে রয়েছো সেইখানে তোমার অন্তত পক্ষে এক সপ্তাহ আগে তাদেরকে জানাতে হয় যে আমি এই দিনকে ছুটি করব। না হলে অনেক সময় হয় না যে আমরা রাতের বেলাতে বন্ধু বান্ধব মিলে এক জায়গাতে পার্টি করেছি, হ্যাং আউট, মানে সকালবেলা উঠে মুড ভালো লাগছে না, বা একটু জ্বর হলো, আমি যেতে চাইছি না, ভালো লাগছে না, আজকে বৃষ্টি পড়ছে আকাশ থেকে, আমার ভালো লাগছে না, বা এইটা অনেকে হয়, আমরা দেশে করে থাকি। কিন্তু এইটা জাপানে একদম পুরো একদম মানে দামে ছুটি চাও তাহলে তোমাকে কোম্পানিতে অন্তত এক সপ্তাহ আগে বলতে হবে, বা তুমি যদি পার্ট টাইম জব করো কোথাও তাহলে সেখানে দু একদিন আগে বললে হয়ে যায়, কোনো প্রবলেম পড়তে হয় না। কিন্তু তুমি হঠাৎ করে সকালবেলা উঠে আমি মানে ফোন করলাম যে কোম্পানিতে আমি যেতে পারছি না, আমি আজকে ছুটি চাই, তাহলে এরকম করলে দুই একবার করলে পরে পার্ট টাইম জব থেকে তোমাকে তো বের করে দেবেই। এছাড়া তুমি যে কোম্পানিতে যদি স্টাফ হয়ে কাজ করো সেই কোম্পানিতে তোমার রেপুটেশন একদমই খারাপ হয়ে যাবে। জাপানে জীবন মানেই কাজ, আর কাজ মানেই জীবন। যে কোনো কোম্পানি, যে কোনো কোম্পানি বলতে অনেক অনেক কোম্পানি এরকম আছে যে সেই সব কোম্পানিতে পয়েন্ট যোগ হয়। তোমার একশো পার্সেন্ট দিয়ে তুমি তোমার হান্ড্রেড দিয়ে কাজ করবে, তখন সেই কোম্পানিতে কি হয়, পয়েন্ট যোগ হয়, যার ফলে তুমি ইয়ারলি দুটো বোনাস থাকে অনেক কোম্পানিতে, কোনো কোনো কোম্পানিতে তিনটেও থাকে, আবার অনেক কোম্পানি আছে যেটা কিনা একটা থাকে। এবার কিছু কিছু কোম্পানি আছে যাদের কি ফিক্সড একদম পুরো বোনাস, যেরকম এই টাকাটাই দেবে। আবার কিছু কিছু কোম্পানি আছে তুমি দেখবে যে তুমি কতটা কাজ করছো, তুমি যদি ফাঁকি মারো কাজে তাহলে তোমাকে তো তোমার পয়েন্ট কমে যাবে। এবার তাহলে তোমার বছর শেষে সেই পয়েন্টটা অতটা যোগ হবে না, বা তোমার বোনাসটাও আর কি অতটা উঠবে না আগে। তো এরকম পয়েন্ট যোগ করতে করতে যখন যার পয়েন্টটা বেশি হয় তার কি হয়, বছর শেষে, মানে বছর দুবার হয়, একটা ছ মাসে একটা বারো মাসে বেশিরভাগ কোম্পানিতেই। তো সে পয়েন্টের উপর ডিপেন্ড করে তোমার বোনাসটা অনেকটা বেশি হতে পারে। অনেক সময় হয় কি, আমাদের সকালবেলা ঘুম থেকে উঠতে লেট হয়ে যায়। এবার রাস্তায় তো বাস ট্রেনে করে অনেকে যেতে হয় কাজের জায়গাতে। যদি তুমি মানে টাইম মতন পৌঁছাতে না পারো তাহলে তুমি কাজের জায়গাতে যেয়ে বলবে না যে আর কি আমি এর জন্য লেট হয়েছি। তোমার যদি আধা ঘন্টা এক ঘন্টা লেট হয় তুমি সেইটা আগে ফোন করবে, তুমি যেখানে কাজ করছো না কেন, কনভিনিয়েন্ট স্টোর বা কোম্পানি যেখানে তুমি পার্ট টাইম জব করো না কেন, তুমি সেখানে আগে ফোন করবে। ফোন করে বলবে যে আমি এই কারণের জন্য আমার লেট হচ্ছে, যে আধা ঘন্টা লেটে আমি ঢুকবো বা এক ঘন্টা লেটে ঢুকবো। তাহলে সেইখানকার যে মালিক থাকবে বা সেখানকার যে ম্যানেজার থাকবে সে বিষয়টা সলভ করে নেবে, অন্য লোকজন দিয়ে সেই জায়গাটা মেক আপ করে নেবে। এইবার তুমি যদি ফোন না করো, যদি তোমার তোমার জন্য তো তারা বসে থাকবে, তোমার যেই কটার থেকে শিফট রয়েছে, তো সেই সময় তুমি যদি পৌঁছাতে না পারো, এইরকম দুই একবার হলে পারে তোমার রেপুটেশনটা খারাপ হতে পারে বা তোমাকে কাজটাও হারাতে হতে পারে। জাপানের যে কোনো কোম্পানিতে এরকম ছোট্ট একটা ভুলকেও ভীষণ বড় করে দেখে। তুমি ভাবতে পারো যে এইটুকু একটা ছোট্ট প্রবলেম, এটাকেও আবার ধরা লাগে, এটা কোনো বিষয়? আমাদের দেশে কি হয়, ছোট্ট একটা ভুল করলে পরে পাশের কলিগ, ম্যানেজার, মালিক যে থাকুক না কেন তার সাথে ডিসকাস করলে পরে বিষয়টা সলভ করে দেয় যে না ঠিক আছে নেক্সট টাইম থেকে করবে না। কিন্তু জাপানে এইটা ভীষণ একটা প্রবলেম, ছোট্ট একটা ভুল করলে পরেও সেটাকে ভীষণ বড় করে দেখে। যার জন্য কি হয়, তোমাকে তো তুমি যখন কোম্পানিতে ঢুকছো তখন তো তোমাকে একদম সব তুমি পারছো না, তোমাকে প্রথম প্রথম শিখিয়ে দেবে, একদিন দুদিন তিন দিন চার দিন পাঁচ দিন এক সপ্তাহ শিখিয়ে দেবে। এইবার যখন শিখিয়ে দেবে তুমি মনে করে সেইটাকে শিখবে, ভালো করে মন দিয়ে শিখবে। এবার তুমি যদি না শেখো, না শিখে তুমি যদি জাপানিজটা না বোঝো, নিহঙ্গ না বোঝো, তুমি যদি মাথা হুম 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 হ্যাঁ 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 করো, মাথা নাড়াও, তাহলে কি বলবে, তুমি ততটা শিখতে পারছো না। যখন শেখাবে তুমি ভালো করে শিখবে, আমি বারবার করে বলছি ভালো করে শিখবে, না শিখে মাথা নাড়াবে না। এবার যখন তোমার কাছ থেকে সে কাজটা তোমাকে ছেড়ে দেবে, যে তুমি যদি বলো যে হ্যাঁ আমি পেরে গেছি, আমি আমার কোনো সমস্যা নেই, কাজ করতে পারবো, এইবার যখন তোমার পুরো কাজটা পুরো ছেড়ে দেবে তখন যদি তুমি কোনো ভুল করো কাজে, তখন ওরা তোমার দিকে এমন একটা ভাবে তাকাবে, মানে এইটা যারা কোম্পানিতে কাজ করে, যারা ভুল করে, হ্যাঁ যারা জাপানে রয়েছে, এটা তারা ছাড়া অন্য আর কেউ বলতে পারবে না যে এটা এটা যে কি একটা বড় প্রবলেম আর কি। এইটা শুধুমাত্র বিদেশিদের ক্ষেত্রে নয়, জাপানিজদের ক্ষেত্রেও একদম সেম নিয়ম। তো এই সামান্য ভুল নিয়ে তোমার উপরে কেউ চিৎকার চেঁচামেচি বা রেগে যাবে না, মানে তোমার দিকে যে বললাম এমন ভাবে তাকাবে যে তুমি নিজে ভেতর থেকে একটা গিলটি ফিল করবে।
নর্মালি ওয়ার্ক টাইম বলতে আমরা কি বুঝি? আটটা পাঁচটা বা নটা ছটা। সরকারি নিয়ম অনুযায়ী তো আট ঘন্টা করে ধরা হয় যে একদিনে আট ঘন্টা কাজ। এবার তুমি যদি জাপানিজ কোম্পানিতে কাজ করো, যদি মনে করো যে তোমার যদি পাঁচটা পর্যন্ত কাজ থাকে, যে পাঁচটা বেজে গেছে আমি এখন ব্যাগপত্র গুটিয়ে বাড়ি চলে যাব বা রুমে চলে যাব, এটা কিন্তু জাপানিজ কোম্পানিতে কাজ করলে একদমই সম্ভব নয়। জাপানে কাজের সিস্টেম হচ্ছে তোমার হাতে যত সময় কাজ রয়েছে সেই কাজটা তুমি শেষ করবে, তারপরে রুমে যাবে, তার আগে তুমি যেতে পারবে না। এটা মোটামুটি সব কোম্পানির আর কি নিয়ম। যার জন্য জাপানের রাস্তায় বাসে ট্রেনে সবসময় স্যুট বুট পরা লোক দেখা যায়, সেটা আর্লি মর্নিং হোক বা মিড নাইট। জাপানে এমনও লোক আছে যাদের রুম কিনা অনেক দূরে, কাজ শেষ করে উঠতে পারেনি, রুমে যেতে লেট হয়ে যাবে বা ট্রেন পায়নি, তারা কি করে সেই কাজের জায়গাতেই ঘুমিয়ে পড়ে। বা কখনো কখনো অনেক অনেক লোকজন দেখা যায় যারা কিনা স্টেশনে ঘুমিয়ে পড়ে, কিন্তু তারা নেক্সট ডে পরের দিন কাজে যেতে তার লেট হয় না, ঠিক টাইম মতন তারা কাজে পৌঁছে যায়। এত সব কথা শুনবার পরে ভয় পাবার কিছুই নেই, এরও একটা ভালো দিক আছে। জাপানে কাজের জায়গাতে সবাই সবাইকে সম্মান করে, যথেষ্ট রেসপেক্ট দেয়। কারোর যদি খুব বেশি প্রবলেম থাকে তাহলে তোমার থেকে অনুমতি নিয়ে সে বাড়ি ফিরবে বা রুমের দিকে ফিরবে। এমনটা নয় কাজের প্রেশার অনেক বেশি বলে যে তোমার উপরে কাজ চাপিয়ে দিয়ে এসে তারা সবাই চলে যাবে, এইটা একদমই নয়। সবাই একটা টিম হিসাবে এখানে কাজ করবে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবার পরে তোমাদের জাপানের ওয়ার্ক নলেজ নিয়ে কিছুটা আইডিয়া হয়েছে, যেটা তোমাদেরকে ফিউচারে হান্ড্রেড পার্সেন্ট কাজে লাগবে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে সামনে আবার অন্য কোনো ভিডিওতে। জাপানের কোন বিষয়টি নিয়ে তোমরা জানতে চাও সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাও, আমি চেষ্টা করবো সেই ভিডিওটা তোমাদের দেওয়ার।